I S L কি হবে? হলেই বা কবে হবে? এই প্রশ্নের উত্তর পাওয়া গেল না শুক্রবারও। পাঁচই নভেম্বরের জায়গায় বিড পেপার জমা দেওয়ার জন্য দুদিন পিছিয়ে সাতই নভেম্বর করে ডেডলাইন বেঁধে দিয়েছিল ফেডারেশনের টেন্ডার কমিটি। ঘটনাচক্রে শুক্রবারও আইএসএলে বিড করল না FSDL, বিড করল না অন্য কোনো সংস্থাও। ফলে আইএসএল নিয়ে আধার এখনও কাটল না। বিডে অংশ নেওয়ার আগে ফেডারেশনের টেন্ডার কমিটির কাছে প্রায় দুশোটির মতো প্রশ্ন লিখিত আকারে পাঠিয়েছিল FSDL. সেই প্রশ্নেরও উত্তর দিয়েছে টেন্ডার কমিটি। দেখার বিষয় হল শুক্রবার আইএসএল এর ভবিষ্যৎ কোন দিকে গড়াচ্ছে। কিন্তু FSDL সহ বাকিরাও বিড না করায় আইএসএল নিয়ে অনিশ্চয়তা এখনও কাটল না। FSDL এ যে প্রশ্নগুলি মূলত ছিল সেগুলিকে নস্যাৎ করে দিয়েছে আইএসএল এর টেন্ডার কমিটি। যেমন বছরের সাঁইত্রিশ দশমিক পাঁচ কোটি দেওয়ার প্রসঙ্গে জানিয়েছে সেটা দিতেই হবে। অবনমন নিয়ে FSDL প্রশ্ন তুললে সেই প্রসঙ্গেও টেন্ডার কমিটি তাদের উত্তরে জানিয়ে দিয়েছিল, শীর্ষ আদালত নির্দেশ দেয় দেশের এক নম্বর লিগে চ্যাম্পিয়নশিপ ও রেলিগেশন দুটোই থাকবে। প্রতি বছর যে দলটিকে নিয়ে আইএসএল পরিচালনা করা হয় সেই দলের প্রত্যেক সদস্য, ভেন্ডার প্রত্যেককে আইএসএল শুরুর জন্য স্ট্যান্ড বাই করে রাখা আছে। মনে করা হচ্ছে আইএসএল এর দায়িত্ব তখন নেবে FSDL যখন সেটা নিজেদের শর্তে করতে পারবে। এখন নভেম্বরের শেষের দিকেও যদি কারো হাতে কোনোভাবে আইএসএল চালানোর দায়িত্ব আসে, তাহলেও জানুয়ারির শেষ কিংবা ফেব্রুয়ারির প্রথম দিকের আগে লিগ শুরু করা প্রায় অসম্ভব। তাই ভারতীয় ফুটবল সুপার কাপ এরপর কোন দিকে বইবে সেই প্রশ্নের কোনো উত্তর আপাতত নেই। High news network.